দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আজ শনিবার তেইশ মার্চ দুই হাজার চব্বিশ। তো কিছুক্ষণ আগে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে গেল, যার কারণে দেখছেন যে আমদানিটা কমে গেছে। আর যেখানে মহিষ কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছে। এখানে সম্ভবত একটা বিক্রি হইলো। হবে না? হবে না? কত ধরে রাখছে? কত ধরছে ভাই?
দাম চাইছে তুমি
কত কত ধরে রাখছে ওনারা?
একশো পাঁচ মনে করছে, পঁচানব্বই
পঁচানব্বই আর একশো পাঁচ। কোনটা?
না পঁচানব্বই
এইটা।
নিরানব্বই চাই নাই, নিরানব্বই চাই নাই, চাই নাই।
কত চাইছে লাস্ট? কত চাইছে?
মানে আমি লাস্টে পঁচানব্বই।
পঁচানব্বই। আর এনারা কত বলছে?
ওনারা তিরানব্বই, তিরানব্বই তিরানব্বই।
তিরানব্বই। তিরানব্বই আর পঁচানব্বই। এটা এটা তিরানব্বই এবং পঁচানব্বই মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যেই দেখছেন। আর এই পাশে আমরা দুইটা বাছুর দেখছিলাম। এ ভাইয়া, বাছুর দুই টাকার আপনার হইল না বিক্রি?
গুলো বিক্রি হইল না ভাই,
কত দাম চাইছিলেন?
দাম চাইছিল একশো নব্বই আশি, দেড়শো পর্যন্ত দাম করে, একশো পাঁচপান্ন,
একশো নব্বই আশি, দেড়শো পর্যন্ত বলে। আর কত হলে বিক্রি করতেন?
পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত হলে বিক্রি করা যাবে। এক লাখ পঁয়ষট্টি থেকে সত্তর, মানে দেড় লাখের মধ্যে আসবে না? দেড় লাখের মধ্যে আসবে না? ষাট পর্যন্ত, ষাট পর্যন্ত হলে দেওয়া যাবে। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই? এক বছর করে হবে না? আট মাস। আর এখানে আমরা আরো দুইটা দেখছিলাম মহিষা বাছুর। ভাইয়া এই জোড়াটা আপনাদের?
না, এটা না।
এটা কার? কার আপনাদের? ভাই কি হয়ে গেছে? হয়ে গেছে। কততে কিনলেন?
হ্যাঁ
এ ভাই কততে কিনলেন?
তিরানব্বই।
তিরানব্বই শেষে। ওটা ওটা
ওই একটা একটা
ওটা শেষে তিরানব্বই হলো। হ্যাঁ। আর এই জোড়াটা কার? চাচা কি ঘুরাই নিয়ে যাচ্ছেন? আচ্ছা, ঘুরাই নিয়ে যাচ্ছেন। কত বলছিল দাম? চার লাখ তিরিশ পর্যন্ত বলছিল, দেন নাই। কত চেয়েছিলেন আপনারা?
সাড়ে চার লাখ হলে দেবো না।
সাড়ে চার লাখ। চার লাখ তিরিশ পর্যন্ত বলছিল, দেয় নাই। সাড়ে চার লাখ হলে বিক্রি করতো, শেষে বিক্রি হয় নাই, ঘুরায় নিয়ে যাচ্ছে।
ভাইয়া কি এটাও ব্যাগ যাচ্ছে?
হ্যাঁ, দুটোই ব্যাগ যাচ্ছে ভাই।
কত বলছিল দাম ভাই? দাঁড়ান তো একটু।
বিশ হাজার পর্যন্ত দাম বলে ভাই।
বিশ? কয় লাখ বিশ?
দুইশো বিশ।
দুশো বিশে দেওয়া যায় না?
যায় না ভাই।
তাহলে কি জাতের ভাই?
এটা আপনার ধরমপুরি ভাই।
ধরমপুরি। লাস্ট কত চেয়েছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই আস্তে আস্তে দুইশো বিশ। তবে বাচ্চা দুইটা কিন্তু বেশ আকর্ষণীয়। দুইশো বিশ বলছিল, আর
ওটার হাটের উপর টপ বাচ্চা ছিল দুটোই। ওটার হাটের ভিতর টপ বাচ্চা ছিল।
টপ বাচ্চা ছিল। দুশো বিশ বলছিল, দেয় নাই। দুইশো পঁয়ত্রিশ হাজার টাকা দাম ধরে রাখছিল। এই যে এইটা এবং এইটা ধরমপুরি, বাচ্চা দুটা অনেক আকর্ষণীয়। হুম, এই জোড়া কি আপনাদের চাচা?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া কি আপনার ব্যবসা না বাড়ির পোষা?
ব্যবসা।
দাম কত চাচ্ছিলেন জোড়াটাই?
দুই লাখ বিশ।
কত?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ দুইটাই? ওরে বাবা, কত বলে?
আশি পঁচাশি।
এটা তো মানে বেটি। এক লাখ আশি পঁচাশি বলছে, তাও দেন নাই। কত হলে বিক্রি করবেন জোড়াটাই?
দুই লাখ।
দুই লাখ হবে কি? দুই লাখ? কোথা থেকে আসছিলেন আপনারা?
পার্বতীপুর।
বিরল। দুই লাখ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। আমরা এ পাশে দেখছিলাম আরো কয়েকটা। এই যে দেখছেন জোড়াটা দেখা দেখে চলছে সম্ভবত। কাটা বিক্রি হবে না।
ভাই ওখানে বলেন, ওখানে
কোনটা? ওইটা পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে এইটা। বললেন কিছু দাম বললেন? হচ্ছে না, টার্গেটে আসতেছে না। কত নেওয়া যাবে ওইটা আপনার টার্গেটে? দেড় ভাঙে, দেড় ভাঙে। কে চাচা দেড় ভেঙে বলছে, হবে না?
হবে
হবে, তাহলে দিয়ে দেন।
ভাড়া আগে আমরা ভাড়া দিয়ে পৌঁছে দেবো।
আপনারা ভাড়া দিয়ে পৌঁছে দিবেন। ওইটা পৃথকভাবে কত হলে ছাড়বেন? ওইটা
অনেক পড়বে, কত হলে নেবে?
ওরাই বলবে। আচ্ছা, আর এ এই জোড়াটা এই জোড়াটা কত চাওয়া?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। জোড়াটাই চাওয়া সাড়ে পাঁচ লাখ। কত পর্যন্ত বললো চাচা?
সাড়ে চারশো।
সাড়ে চার। আর বেচা কেনা দাম কত লাস্ট?
পাঁচ পার হতে হবে।
পাঁচ পার হইতে হবে। গোস্ত হবে কয় মন জোড়াটাই?
বিশ মন।
রানিং বিশ মন হবে? ওরে বাবা, পাঁচ পার হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। উনি আইডিয়া দিচ্ছে যে বিশ মন গোস্ত হবে, কিন্তু অতটা হবে না, একটু হয়তো বাড়াই বলতেছে। কত কত চাইলেন ভাই জোড়াটাই? কত চাইছেন?
চল্লিশ,
কয় লাখ চল্লিশ।
তিনশো চল্লিশ,
আর কত বললো ওনারা?
আশি, সত্তর।
দুই লাখ সত্তর।
কথা নয় হলে কোনোদিন হবে না।
তিনশো চল্লিশ এবং দুই লাখ সত্তর এই জোড়াটার দাম চলছে। এগুলো আপনাদের ভাই? একদম লাস্ট কত হলে ছাড়া যায় জোড়াটাই?
দুশো তিরিশ, তিনশো তিরিশ হলে ছাড়া যায়।
তিনশো তিরিশ। তিনশো তিরিশ। এগুলো কে কিনছে তোমরা ভাই?
না ভাই, বিক্রি করবো।
এগুলা এগুলা
হ্যাঁ, এগুলা বিক্রি করবো। একটা বিক্রি করছি আর দুইটা আছে।
কোনটা বিক্রি করছেন? এটা কততে বিক্রি করছেন?
এটা বিক্রি করছি একাত্তর হাজার।
একাত্তর। দেশি না?
দেশি ভাই।
দেশি। আর এ এ এ জোড়া?
এগুলা জোড়া না ভাই, একটা পাড়া একটা পাড়ি।
ও, এটা কি পাড়ি ভাই বোন?
হ্যাঁ ভাই বোনেরা। হ্যাঁ,
এটার দাম কত বলছিল?
পঁয়ত্রিশ চল্লিশ একশো।
একশো পঁয়ত্রিশ চল্লিশ। কত ধরে রাখছিলেন?
আমরা দেড়শো ভাঙতে চাই না,
দেড়শো ভাঙতে চাচ্ছেন না। এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ দাম বলে। কেমন মহিষের বাজার আজকে?
মাঝে আর ভালোই আছে, খারাপ
ভালোই আছে, ঠিক আছে। তো দেখছেন যে কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, যার কারণে কিন্তু দেখছেন যে আমদানিটা কম। আর হাট শেষের দিকে।
কথা হইলা না হোক নাই।
ঘুরিয়ে বেড়া।
আমাকে আলাদা কথা কই তোমার, আমাকে লোটুর কথা কই আর ভাই।
হ্যাঁ,
কি চাচা, কয়টা আছে?
বর্তমান পাঁচটা।
কয়টা কেনা বেচা করলেন?
একটা বেশি বেচা কিনা নেই, বেচা কিনা নেই।
একটা শুধু? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি চারশো ষাট।
জোড়াটা চারশো ষাট। কত কি বলে বলেন তো? চার লাখ। দিবেন কত হলে? চার লাখ তিরিশ চল্লিশ। চার লাখ তিরিশ চল্লিশ হলে জোড়াটা বিক্রি করতে চান। কয় দাঁত করে বয়স? গোস্ত কয় মন হবে জোড়াটাই? কয় মন? ওইলা পুষিবার জন্য, কাটিবার জন্য না। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।